কোন শয়তানে ডেইলি আমার পুকুর থেকে মাছ চুরি করে, সাথে নষ্ট করে, তোরে কিন্তু সর ধরতে হবে। দূর দাদু, আপনি আইতা কি বলেন? আপনি শুধু দেখতে থাকুন আপনার মাছ চোর আমি কিভাবে ধরি। আপনি শুধু টাকাটা রেডি রাখেন।
আইতা আমি কি শুনলাম? খবরটা তো এখনই বাবিকে গিয়ে জানাতে লাগে। ও ভাবি, খবর তো বেতাল হইয়া গেছে। দাদু তো পুকুর পাহারা দেবার জন্য হালকাকে লইছে। এখন আমরা মাছ খাবো কিভাবে?
এই যে নিয়ে এলাম অক্সিজেনের ট্যাঙ্ক।
ভাবি, দেখুন, আশেপাশে তো মনে হয় কেউ নেই। চলুন শিগগিরই জালটা ফেলে মাছ মেরে সটকে পড়ি। এই যে ধরে ফেললাম ভাবি।
এখন কি হবে? খেলা তো হবে সকালে। দাদু, আই নাও তোমার মাছ চোর, এখন আমার টাকা দেও। টাকা?
কিসের টাকা?
আরে, এই দুই ভাবি তো তোর কাছেই আসছিল, ভাগ এখান থেকে।